ভালো ভালো কলা, এ কলা খাবে নাকি? কলা নেবে? কলা দারুণ কলা, হেভি মিষ্টি।
বোন কলা কিনে দাও, খাবো।
না না, কলা খেতে হবে না। না গো না, কলা লাগবে না।
আরে হেভি কলা, একবার দেখো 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 কলাগুলো কত সুন্দর, দারুণ খেতে।
না না, এখনো ঠান্ডা পড়ছে, কলা নেব না।
আরে নিয়ে দেখো না, খুব স্বাদ।
ও বোন কলাগুলো নাও না।
বকিস নি তো, কলা টলা খেতে হবে না, চ বাড়ি।
আহা, বুঝতে পারছো না, একটা কলা খেয়ে দেখো, পয়সা লাগবে না, তারপরে যখন ভালো লাগবে তখন নেবে।
হ্যাঁ ফিরে দাও দাও, একটু খেয়ে দেখি।
হ্যাঁ খেয়ে দেখো, খাওয়া দাওয়া ফ্রি।
না না, খেতে হবে না, চল বাড়ি চল।
বোন ফিরিতে পাচ্ছি, ঝেড়েই দি। দাও দাও। বোন হেভি মিষ্টি তো,
হেভি মিষ্টি না বাবু? বলো বলো কতজন কলা দিব? কতজন দিব কলা?
দারুণ মিষ্টি কলা, লাও লাও।
বলো বলো কতজন দিব কলা?
না না, কলা নেব না। এই চল রে, চল।
লাও বোন দুটো কলা লাও।
হেভি মিষ্টি, এক ডজন নাও, 30 টাকা মাত্র।
না না, বলছি তো নেব না। এই চল তো।
আজব মেয়ে তো, এত সুন্দর কলা নিল না। একটাও কলা বিক্রি হলো না। যাই।
কোন শালা কলার খোসাটা ফেলেছে রে?
No, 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 no.
রাস্তায় কলার খোসা ফেলেছে, কোনো মানে হয়?
ভালোই হয়তো হসপিটালের বেডে শুয়ে ফল খাচ্ছি।
এক চড় মারবো, খুব কথা শিখেছিস না?
কলা ভালো হবে?
কলা মানে সেই কলা, দারুণ মিষ্টি,
তাই নাকি? ভালো কলা কত করি?
একবারে সস্তা, 30 টাকা ডজন।
চারটি দেন, আমার কাছে পয়সা নাই, 10 টাকায় আছে।
বুন আর 5 টাকা বাড়াও, তাহলে 6টা দিচ্ছি, হাফ ডজন।
দেন দেন, ছটাই দেন, আমার কাছে আর 2 টাকা হতে পারে।
বুন আমার তো লস হয়ে গেল, এতক্ষণে যখন একটা খরিদ্দার পেলাম, নিয়ে নাও।
দেন দেন, পাকা কলা খেতে আমার কি ভালোই লাগে।
এই নেন 10 টাকা।
আর 2 টাকা? এমনিতে কম হয়ে গেল, আর 2 টাকা কই?
আর 2 টাকা নাই যে, কালকে এসে নিয়েন হবে।
হ্যাঁ, একে 3 টাকা লস, আবার 2 টাকা ধার।
ভালোই তো কলাটা খেতে।
এ তো আজব পাবলিক তো। কলা, পাকা কলা।
ওরে বাবা রে, মাথাটা ভেঙে গেল রে, কি লাগা লাগলো।
কি কেমন লাগছে এবার? আরেকবার তো খুব আমাকে বলছিলি, দেখ কেমন লাগে এবার।
আমার লেগেছে আর তুমি হাসছো?
কেন তখন যে তুই হাসছিলিস আমি পড়ে গেছিলাম, আর এবার দেখ মজা।
হ্যাঁ, কে যে কলার খোসা ফেলেছে রাস্তায়। হ্যাঁ,
কে যে কলা খেয়ে রাস্তায় খোসা ফেলতে ফেলতে গেছে, ধরতে যেতে পারতাম, খবর ছিল।
আমি ধরতে এলে একবারে গুম গুম করে কিলে দিব।
আবার পড়ে গেলাম রে আমি। আহ,
আবার লাও, আবার বুঝো ঠেলা।
তাই তো রে, এত কলার খোসা কে ফেলেছে?
ওই দেখো মৌসুমী কলা।
এই কলা তো কাঁচা,
তুমি পাকা কলা কিনতে দিলে না, কাঁচা কলাই খাবো।
খেতে পারবে নাকি?
অত সুন্দর পাকা কলা ছিল তাই আমাকে কিন দিলা না খো।
ও কার বাড়িতে পাকা ছিল? চল চল, আব্বুকে বলবো তোর কলা নিয়ে আসবে, খাবি।
দেখো দেখো, ওই দেখো বস্তা দিয়ে বাঁধা, ওইগুলো বাঁধা এখন পেকে উঠেছে।
তাই তো মনে হচ্ছে রে, আমার আবার গাছ পাকা কলা খুব ভালো লাগে।
দুটো পাকা কলা যদি থাকে মজা করে খাওয়া হবে। চলো চলো চলো।
চল তাহলে দেখি পেকেছে কিনা। এইটা আমরা পাকা কলা হতে পারে।
এই কাঁচা রে,
কাঁচা তো তুই বস্তা দিয়ে বেঁধে রেখেছে কেন?
আর কদিন পরে হয়তো পাকবে। চ ওই কলা গাছটা দেখি, ওটা পাকা হতে পারে। এই দেখ, এই কলাটা পাকা,
পাকা? পড়ো পড়ো পড়ো।
গাছ পাকা কলা দারুণ লাগবে খেতে। না রে, এই দেখ, এই দাঁড়া দাঁড়া, এই দেখ, এই দেখ গাছ পাকা কলা, তোর একটা আমার একটা।
এই ধরে এই ধরে ধরে ধরে।
কি সুন্দর রে, এই দারুণ তো, গাছ পাকা কলা স্বাদই আলাদা, সত্যি ভালো লাগে খেতে। দাঁড়া আর দুটো খুঁজি। তুই বলছিলিস ওই কার্বাইটের পাকা কলা কিনতে, দেখ দিনে গাছ পাকা কলা কত সুন্দর খেতে, স্বাদই আলাদা।
সত্যি গো ভালো খেতে। আরো পড়ো আরো পড়ো।
দাঁড়া পারছি আর দুটো।
চলো তাহলে কলা পেকিছে কি দেখি গা, তাহলে খাওয়া হবে।
হ্যাঁ চ চ, যদি পাকে তাহলে আমাদের জমি থেকে একটা কাঠ কেটে নিয়ে আসবো। আরে এই মেয়েটা আমাদের কলা বাগানে কি করছে?
মনে হয় কলা চুরি করতে এসেছে।
সত্যি রে, গাছ পাকা কলা স্বাদই আলাদা।
ঠিকই বলছা।
কি ব্যাপার, আমাদের কলা বাগানে কি করছো? আরে কলা খাচ্ছ দেখছি।
ও এই গাছ পাকা কলা ভালো লাগে তাই পেড়ে খেলাম।
পরের জমির কলা খেতে খুব মজা লাগছে না? এই ছোড়া, তোদের জমি নাকি?
আপনাদের জমি নাকি?
হ্যাঁ, আমাদের না মানে এটা আমার বড় ভাইদের।
হ্যাঁ আমাদেরই জমি।
ও দুটো কলা খেলাম, কিছু মনে করেন না। গাছ পাকা কলা আমার খুব ভালো লাগে।
কলা খাই আবার হাসি হয়েছে। বড় ভাই বড় ভাই ধরলে চলো।
না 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 ছাড়, দুটো কলা তো খেয়েছে।
চার ভাই তার নাম না চামচা গিরি। আমার এই ভাই ভালো, তাই যদি আর বড় ভাই আসতো তাহলে মজা দেখিয়ে দিত।
এই ছোড়া চুপ কর তো।
আরে চুপ কর তো, মন চাইলে আরো দুটো কলা খেতে পারো, আমাদের অনেক কলার বাগান।
কি ব্যাপার, বিনা পয়সায় কলা খাওয়াচ্ছে খুব? বড় ভাইকে বল দিব। এই চামচা কথা বলবি নি।
কি ব্যাপার, এরা কলার গুয়ে কি করছে? যাই দেখি। তোমরা কি করছো এখানে?
কি রে, তুই আবার এখানে কি করতে আসলি?
কলা পেকেছে নাকি?
তুই আবার কে রে? তুইও কলা খেতে এলি নাকি?
হ্যাঁ রে, পাক্কা পাক্কা কলা, সেই স্বাদ, খাবি নাকি? হ্যাঁ, লোকের গাছের কলা পেয়েছে আর এসে এসে খেতে লেগেছে।
এই ছোড়া, তোদের গাছের কলা নাকি? তুই বেশি কাটার কাটার করছিস।
এই আমাদের কলার বাগান রে, তোর খেতে ইচ্ছা হলে খা।
তাই নাকি? তাহলে খাবো, দাও দাও, পাকা কলা দাও। আমার কলা খেতে হেব্বি লাগে।
কি ব্যাপার, কলা বাগানে সবাই কি করছো?
ও এই আমাদের জমিতে পাকা কলা এরা খাচ্ছে।
আমরা আর কলা খাবো না, এই চল রে।
ও, ওই লম্বা মেয়েটা তো আমার কাছে কলাই নিল না, এখন তোমাদের কাছে কলা খেতে এসছে।
এই লোকটা আবার কি বলছে রে?
যা হয় তো লোকটা ওর কাছে কলা নিলে বলে ওর গায়ে পাইছে নাকি?
হ্যাঁ, আমি বুঝি বুঝি।
এই চল রে চল।
আমি পাকা কলা খাবো।
ওরে বাবা রে, মাজা ভেঙে গেল রে। ধুস, কলার খোসায়া কে ফেললে এই কলার খোসা দেখো দিনে।
আরে তুইও পড়ে গেলি, এই যে আমরাও আছাড় খেয়েছি কলার খোসায়।
আমি কলার খোসা ফেলেছি।
ওর জন্যই আমি কলার খোসায় পড়ে গেলাম।
এই তুইও তার একবার কলা খেয়ে খোসাটা রাস্তায় ফেললি।
তা আমি এইখানে ফেলেছি নাকি? আমি ওইখানে ফেলেছি।
তা তেমনি অন্য কেউ খেয়ে এখানে ফেলেছে।
ওরে, তার মানে তোর ফেলা খোসায় আমি আছাড় খেলাম।
ওর কিছু বলেছি রে।
এই থাম থাম থাম।
ওহো, তার মানে তোমরা কলাগুলো খেয়েছো আর খোসাগুলো রাস্তায় ফেলেছো।
না না, আমি কলা খাইনি, ও কলা বিক্রি করতে চাইছিল, আমার ছোট ভাইকে ফ্রিতে কলা দিল, আমার ছোট ভাই কলা খেয়ে খোসা ফেললো রাস্তায়।
দেখ
আমি তো কলা বিক্রি করেছি, দরকার নাই, কেটে পড়ি।
কই রে সুরজ, আয় পাকা কলার কাজটা কাটি।
বাবা, কলা খেতে কি কি কেলেঙ্কারি। আমি বাড়ি যাই।